আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আপনাদের সামনে আসছি। এখানে সম্প্রতি সময়ে ব্লাড ডোনেশন করছিলাম, তো ব্লাড ডোনেশন করে কিছু চমৎকার এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা আপনাদের কাছে শেয়ার করবো এখন। রোমানিয়ার প্রত্যেকটা বড় শহরে কিন্তু আপনার এই যে ব্লাড ডোনেশন সেন্টার থাকে, তো আপনারা যারা যেই শহরে আছেন সেই শহরে আপনার খোঁজ নিতে পারেন। তো যেই সেন্টারটা সেটার নাম আমি এখানে উল্লেখ করে দিতেছি। প্রত্যেকটা বড় শহরে কিন্তু এরকম ব্লাড ডোনেশন সেন্টার আছে, আপনি চাইলে এখানে যেতে পারেন। এগুলো গভর্নমেন্টেরই হসপিটালেরই একটা অংশ, মানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে কীরকম কী আপনার সুবিধা পাবেন সেটা নিয়ে। তো আমি নিজেই যেহেতু এখন এক্সপিরিয়েন্স করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করাটা উচিত বলে আমি মনে করছিলাম আর কি। যে সেন্টারটা সেটা হলো পিয়াতা ভিক্টোরি থেকে 100-150 মিটারের ভিতরে আর কি, কাছাকাছি। তো আমি ওটার যেই ম্যাপটা ওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যারা বুকারেস্ট আছেন তারা যাইতে পারবেন। আর অন্য অন্য শহরে যারা আছেন তারা আমি এখানে লিখে দিচ্ছি, এই লেখাটা দেখে আপনারা গুগলে সার্চ করবেন যে আপনার শহরের আশেপাশে কোথায় আছে, সেটা দেখে যেই আপনারা খোঁজ করে দেখতে পান যে এটা কোথায় আছে। আর আমি যখন ওখানে গেলাম, যাওয়ার পরে একটা বিল্ডিংয়ে ঢুকলাম, বললো যে আপনি পাশের গলিতে ঢোকেন। তো পাশের গলিতে ভিতরে ঢুকলাম, ওখানে সিকিউরিটি ছিল, সে বললো যে আমি বললাম যে আমি রোমানিয়া তো ভালো না, আমি ইংলিশে কথা বলতে চাই। তো উনি আমাকে এখানে রিসিপশনে নিয়ে গেলো। রিসিপশনে তিনজন মহিলা ছিল, তো এর ভিতরে একজন ভালো মোটামুটি ভালো ইংলিশ জানতো, সে আমার বললো যে আপনি কোন দেশের নাগরিক? আমি বললাম যে বাংলাদেশের। বললো যে আপনার কি এখানকার আইডি আছে? আমি আইডি দিলাম, রোমানিয়ার যে আইডি, রেসিডেন্ট কার্ড যেটা আর কি, টিআরসি বলে। এটা দেওয়ার পরে ওটা দেখলো, দেখা আমার বললো যে পুরান আইডি কার্ড আছে কিনা, পুরানটাও দেখলো। দেখার পরে আমাকে একটা টোকেন দিল, টোকেনটা হলো সিরিয়াল নাম্বার, যে আমি কত নম্বর সিরিয়াল। আর হলো একটা ফর্ম দিল। ফর্মে বাংলাদেশ জানেন যে আপনারা যারা বাংলাদেশে রক্ত দিচ্ছেন তারা জানেন যেখানে কয়েকটা জিনিস লিখতে হয়, যে আপনার জ্বর হয়েছে কবে সর্বশেষ, আপনি বিভিন্ন রোগের নাম লেখা, ওটা আপনি কখন হয়েছে কিনা, ম্যালেরিয়া হয়েছে কিনা, ডেঙ্গু হয়েছে কিনা, বিভিন্ন জিনিস লেখা ছিল, ওগুলো টিক দেওয়া লাগছে। টোকেন নাম্বার আসলে আমি গেলাম, যাওয়ার পরে আমি আরেকটা মহিলার কাছে বললাম, বললো যে তুমি ওই যে ইংলিশ জানো ওর কাছে যাও, আমি তোমার সাথে কমিউনিকেশন করতে ঝামেলা হবে। তো ওনার কাছে আবার গেলাম, উনি আমাকে একটা ফর্ম দিল বিশাল বড়, ওইখানে অনেক কিছু লেখা ছিল, আমি যাই না। তবে ওনারা আমার বাবার নাম, মার নাম, যেহেতু আমাদের আইডি কার্ডে বাবা মার নাম থাকে না, ওইটা নিল। তারপর আমার ফোন নাম্বার নিল, নিয়ে আমাকে একটা ফর্ম দিল, অনেকগুলো কাগজ দিল, বললো যে আপনি দোতলায় যান। দোতলায় গেলাম, দোতলায় যাওয়া দেখলাম যে অনেক লোকের ভিড়। নিচতলায় যখন আমি সিরিয়ালে ছিলাম ওইখানে অনেক লোকের ভিড় দেখছি। তাই আমি একটু অবাক হলাম, রক্ত দেওয়ার জন্য মানুষ এত ভিড় করতেছে। যাই হোক, তো উপরে গেলাম, উপরে যাওয়ার পর সিরিয়ালটা আসলো, আমি সিরিয়াল হওয়ার পর ভিতরে ঢুকলাম। ঢোকার পর দেখলাম যে অনেকগুলো রুম ভিতরে, মানে ওইখানে আপনার মনিটর টাঙানো, মনিটরে বলা আছে যে নাম্বার এত নম্বর রুমে যাবেন, এত নম্বর এত নম্বর রুমে। এভাবে মাইকেও অ্যানাউন্স করা হয়েছে, আবার বোর্ডে উঠতেছে। রেল স্টেশনে যেরকম বোর্ড থাকে না, ওইরকম বোর্ডে আর কি, বড় বোর্ড, মনিটর। নাম্বার আসার পর আমি গেলাম, যাওয়ার পরে ওই যে আমার আঙ্গুল থেকে অল্প রক্ত নিল, যেটা আপনার ডায়াবেটিস চেক করার সময় যেভাবে রক্তটা নেয় আর কি, আঙ্গুলের মাথা থেকে। তো অল্প রক্ত নিল, নিয়ে ওইটা কী করলো না করলো বুঝলাম না, ওটা চেক করলো হয়তো সম্ভবত কিছু একটা। তারপরে আমাকে ওই যে নোটবুক দিছে, নোটবুকে কিছুটা লিখলো।
টিক চিহ্ন দিল, দিয়ে বললো যে আপনি ওইখানে গিয়ে ওয়েট করেন। আরেকটা রুমে গিয়া ওইখানেও আবার একটা এরকম কয়েকটা রুম আছে, ওইখানেও বোর্ড আছে, বোর্ডে ওইখানে ওয়েট করতে বললো। তো একজন ডাক্তার বা নার্স এসে বললো যে আপনি আমাদের সাথে আসেন, তা একটা রুম নিয়ে গেলো। ওইখানে গিয়ে আমার প্রেশার মাপলো, আমার সার্বিক শারীরিক কন্ডিশন দেখলো, আমার যে লেখাগুলো আমি লিখছি যে কোন কোন রোগ আছে না, আমি টিক চিহ্ন দিলাম। প্রেশারটার সময় আবার বললো ঠিক আছে আপনি একটু ওয়েট করেন, তারপর সিরিয়াল আসবে। তো আমার সিরিয়াল যখন আসলো ধাপে ধাপে আর কি মোটামুটি 1.5-2 ঘন্টার মতো পুরো প্রসেসটা ছিল আর কি। Blood donation করার জন্য আসছি হসপিটালে, ওয়েট করতেছি, আমার সব পরীক্ষা টরীক্ষা করতেছে, বিস্তারিত বাইরে গিয়ে বলতেছি সব শেষ হওয়ার পরে। তারপরে আমার ব্লাড ডোনেশন টাইম আসলো, ওই রুমটার ভিতরে ঢুকলাম, দুইজন ছিলাম, মোটামুটি বড় রুম, দুজনের জন্য দুজন নার্স ছিল। তারা হলো আপনার এই ব্লাড ডোনেশন করার যে প্রসেসটা ওটা পুরোপুরি কমপ্লিট করে। আমার মোট 450 গ্রাম রক্ত নেওয়া হয়েছে। ওই রুমটার পরিবেশটা খুবই ভালো ছিল। ওইখানকার যেই পার্সনগুলো আমাদের সাথে ছিল, হসপিটালে যে লোকজনগুলো, নার্সরা খুবই ফ্রেন্ডলি ছিল, বলছে কোনো সমস্যা হলে বলো, তারা পাশে ছিল, কথা বলছিল এবং মানে যখন রক্ত যাচ্ছে তখনও বিভিন্ন আলাপ করছিল। ইংলিশ জানে না তেমন একটা, তো রোমানিয়ান ভাষায় টুকটাক আলাপ হইতেছিল, তেমন হেল্পফুল ছিল, প্রত্যেকটা লোক হেল্পফুল ছিল এবং খুবই ফ্রেন্ডলি এবং সজ্জল যে মুখমণ্ডল ওইটা ছিল। রক্ত দেওয়ার পর বলো যে আপনি আমি উঠতেছিলাম, বলে যে কিছুক্ষণ রেস্ট করেন, 10-15 মিনিট রেস্ট করেন তারপরে যান। তারপর রেস্ট করতে বলো, তারপর একটা চকলেট দিল, এই চকলেটের ভিডিওটা হলো এই যে চকলেট দেওয়ার পর আমি বাইরে গেলাম। তখন বললো যে আমার একটা ওই কাগজগুলো লিখে দিল কী কী যেন, তো বড় বড় অনেকগুলো কাগজ ছিল, সব উনি রেখে দিছে সম্ভবত ফিউচারের জন্য। আর ছোট্ট একটা নোটবুকের মতো একটা দিছে, ওটা বলছে এটা নিয়ে যান আপনি বাইরে একটা রুমে, বাসে গিয়ে বাম পাশে একটা রুমে যান। রুমে গেলাম, ওইখানে গিয়ে যা শুনলাম যে আমার অনেক ধরনের আমি সুযোগ সুবিধা পাবো, এগুলো সম্পর্কে আমি আংশিক ধারণা ছিল। তারপর সামনাসামনি দেখলাম, তো উনি ভিতরে গিয়ে যাওয়ার পর বললো আপনি কি জব করেন? আমি হ্যাঁ জব করি। জব থেকে আপনি ছুটি নিয়ে আসছেন? আমি বললাম যে হ্যাঁ আমি একটা কাজে আসছিলাম তো এখানে আসছি। তো বললো যে আপনি আজকের দিন আপনার ছুটি, ওটা পেপার লিখে দিল। তো আপনারা যারা জব করেন তারা যখন রক্ত দেবেন তারা কিন্তু এই ছুটিটা পাবেন। যে ব্যাংক কার্ডের মতো একটা কার্ড দিছে, একটা কার্ড আছে, বলো যে আপনি এখানে 280 লি আছে, এটা দিয়ে আপনি খরচ করতে পারবেন যে কোনো জায়গায়, সুপার শপ, আমি জানি না এক্স্যাক্টলি কোন কোন জায়গায় খরচ করা যায়, এটা আমার ধারণা সুপার শপই হবে খাবার জন্য আর কি। আর হলো আমি বুকারেস্টের ভিতরে মেট্রো, তারপর বাস বা যে সার্ভিসগুলো আছে এগুলোর জন্য 50% ডিসকাউন্ট হবে এক মাসের জন্য। একটা কার্ড কিনে আর এই কাগজটা দেখাই, আমার যে কাগজটা দেওয়া হয়েছে, তাহলে এটা যেটা 120 টাকা ছিল এটা আমার 60 টাকা হবে, যেটা 80 টাকা ছিল সেটা 40 টাকা হবে, এই আর কি। তো এই ছিল সুযোগ সুবিধা। আর হলো উনি আরও যেটা আমি জানতে পারলাম আর কি, এখানে আপনার নিজের যখন রক্ত প্রয়োজন হবে কোনো বিপদ আপদে, তখন কিন্তু আপনি ফার্স্ট প্রায়োরিটি থাকবেন। আপনি যেহেতু আপনি এই ডোনার একজন, আপনার যে কার্ডটা ওটা দেখালে আপনি ফার্স্ট প্রায়োরিটি পাবেন, হসপিটালে যে কোনো চিকিৎসার ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি পাবেন। তো এই বিষয়ে আরও টুকটাক সুযোগ সুবিধা আছে, হয়তো সব আমার জানা নেই। তো এই হলো এখানকার রক্ত দেওয়ার যে এক্সপিরিয়েন্স, এই আর কি।
আর রক্ত দেওয়ার সবচেয়ে বড় সুবিধাটা হলো কি জানেন আপনারা, হলো একে হলো আপনার রক্ত কিন্তু কিছুদিন পর পর চেঞ্জ হয়। তো আমার কিছু পেপার দিয়েছে, পেপারের ভিতরে এমন জিনিস লেখা ছিল যে আপনি বছরে 5 বার রক্ত দিতে পারবেন আপনার কোনো সমস্যা ছাড়াই। তারপরে আপনার রক্তগুলো কিন্তু ধাপে ধাপে পরীক্ষা করা হবে, কোনো ধরনের কোনো আপনার কোনো রোগ আছে কিনা, তো এটাও আপনি জানতে পারবেন। আপনার রক্ত বা আপনার হেলথের কী কন্ডিশনটা আপনি জানতে পারবেন। আপনার প্রেশার দেখা হলো, আপনার সব দেখা হলো, আপনি ফিজিক্যালি ফিট আছেন এটা প্রমাণ হলে তো আপনার রক্ত নেবে। তো এটা একটা আপনার একটা পরীক্ষা হয়ে গেল আর কি, কোনো ইয়া ছাড়া। সবচেয়ে বড় বিষয় হলো মানুষ উপকৃত হয়ে যেতেছে। যেমন আমাকে যখন গেছিলাম, আমাকে একটা লোক ভদ্রমহিলা এসে বলতেছে আপনি এটা ওখানে রাখেন, মানে আপনার রক্ত যদি কানেক্ট হয় তাহলে এই লোকটা ফার্স্ট প্রায়োরিটি পাবে। আমি বললাম ঠিক আছে, তো ওই টোকেনটা আমি ওনার কাছে দিয়ে দিলাম, কি একটা নাম মনে নেই, তো উনি একটা হসপিটালে চিকিৎসা দিন আছে, তা আমার রক্তটা যাতে সেই লোকটা পায়, হয়তো গ্রুপ মিল সেই জন্য আগ্রহী হয়েছে। তো যাই হোক, এইভাবে একটা মানুষের জীবন, তো মানুষ বিপদে আছে, সে কিন্তু আপনার থেকে উপকৃত হলো এই আর কি। তো এখানকার যে সুবিধা আমার এটা ভালো লাগছে। আমাদের দেশে তো এটা সার্বিকভাবে নাই, তবে আমরা হয়তো পার্সোনালি মানুষের হেল্প করি। এখানকার যে সিস্টেম দেখলাম যে সরকারি যেই ব্লাড ব্যাংকটা আছে, এরা হলো রক্ত আপনার রিজার্ভ করে রাখে, পুরা বিশাল এক বিল্ডিং, পুরোটা হলো রক্তের জন্যই। নিচ এক জায়গা থেকে রক্ত কানেকশন করা হইতেছে, আর এক বিভিন্ন জায়গায় রক্তগুলো রাখা হইতেছে, মানে যেখানে যেটা আপনাদের রাখা উচিত। এবং রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে পুরো বিষয়টাই মানে কন্ট্রোল করা হইতেছে। এবং এরা যদি সরকারি হসপিটাল এবং সরকারিভাবে বিভিন্ন জায়গায় যেখানে যে এরকম প্রয়োজন ওটাকে আবার ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। এবং প্রত্যেকটা বড় বড় শহরে কিন্তু এরকম সিস্টেম আছে। তো ভালো লাগছে। ইউরোপের অন্যান্য দেশে আছে আমি নিশ্চিত, বা এই সেম এর থেকে ভালো সুবিধা থাকতে পারে, আমার জানা নেই, যেহেতু আমি এখানে বসবাস করি, এখানকার পত্রিকার মারফত আমি জানতে পারছি। তারপর আমি নিজে যেহেতু এক্সপিরিয়েন্স নিছি, তো সবচেয়ে ভালো লাগছে যে এই সময় বেশিরভাগ আমাদের দেশে কি হয় যে নার্স বা যারা থাকে এরা এত ফ্রেন্ডলি থাকে না, এরা কী করে সারাদিন তো কাজ করে, এদের মুড এত ভালো থাকে না, মন মানসিকতা এত ভালো থাকে না। তো এরাও কিন্তু কাজ করে এখানে সকাল 7:30 থেকে 1:30 পর্যন্ত আর কি এই রক্তটা কালেকশন করা হয়। তা আপনারা এই চেষ্টা করবেন এই সময়ের ভিতরে যাইতে, এরপরে গেলে আর কি আপনি দিতে পারবেন না। আপনাদের অ্যাড্রেসটাও আমি দিয়ে দিচ্ছি, আপনারা যারা আগ্রহী সুযোগ সুবিধাটাও নেন আর মানুষকে হেল্প করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।